আপনিও কি আপনার মোবাইলে নতুন করে কোনো কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নম্বর সেভ করতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নাই সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর আপনি কন্ট্যাক্ট নাম্বার সেভ কেন করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। মোবাইলে নতুন করে কোনো কন্ট্যাক্ট নম্বর সেভ করা একদম খুব সহজ। আপনিও আপনার মোবাইলে নতুন কোনো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আপনাকে শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার আপনার মোবাইলে যে ফোন অ্যাপ্লিকেশন বা ডায়াল প্যাড আসে সেই ডায়াল প্যাডে আপনি চলে যাবেন। এইখানে চলে আসার পর যে ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আপনি সেভ করতে চাচ্ছেন সেই ব্যক্তির কন্ট্যাক্ট নম্বর সবচেয়ে প্রথমে আপনি আপনার খাতায় লিখে নেবেন বা মুখে রাখবেন। যে ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আপনি সেভ করতে চাচ্ছেন সেই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনাকে ডায়াল প্যাডে আপনাকে ট্যাপ দিতে হবে। মনে করুন এই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আমি আমার মোবাইলে সেভ করব। কোনো নতুন করে কোনো ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার সেভ করার জন্য আপনাকে উপরের দিকে কী দেখতে পারবেন, এখানে নিউ কন্ট্যাক্ট নামে একটি অপশান দেখতে পারবেন। সেই নিউ কন্ট্যাক্ট এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি নিউ কন্ট্যাক্ট এর উপরে ট্যাপ দেবেন এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। সবচেয়ে প্রথমে কি এখানে কি প্লাসের মতন একটি আইকন দেখতে পারছেন। যে ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আপনি সেভ করতে চাচ্ছেন, যদি চাই যদি আপনি চান সেই ব্যক্তির এখানে আপনি ছবি দিতে পারেন। তার নিচে আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে নেম দেখতে পাচ্ছেন, মানে যে ব্যক্তির আপনি নম্বর সেভ করবেন সেই ব্যক্তির নাম আপনি এখানে দিয়ে দিলেন। মনে করুন আমি এক্সাম্পলের জন্য এখানে কোনো একটা নাম এখানে দিয়ে দিলাম, মনে করেন কোনো একটা নাম দিয়ে দিলাম। তার তার নিচে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। এখানে কি এটা হোম, এটা দরকার নাই। আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে কি দেখতে পারবেন, এখানে অ্যাড মোর দেখতে পারবেন। অ্যাড মোর অ্যাড মোর এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি অ্যাড মোর এর উপর ট্যাপ দেবেন এখানে আপনি অনেকগুলো দেখতে পারবেন। এখানে আপনার চিন্তা নেই, এটা কোনো সেভ করার অপশান নাই। এখানে আপনাকে কি করবেন, নিচের দিকে একটি দেখতে পারছেন, এখানে এখানে কি এখানে ফোন দেখতে পাচ্ছেন, ফোনের কাছে আপনি কি একটি আইকন দেখতে পাচ্ছেন অ্যারো মতন, সেই অ্যারোর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। মনে করুন আপনি আপনার মোবাইলে থাকা যে কন্ট্যাক্ট নাম্বার সেটি আপনি আপনার মোবাইলে সেভ করতে চাচ্ছেন না আপনার ইমেল আইডি বা জিমেল আইডি সেভ করতে চাচ্ছেন। যদি আপনি আপনার মোবাইলে সেভ করতে চান এখানে ফোনে সেভ থাকবে। যদি আপনি সিমে সেভ করতে চান আপনাকে সিম সিলেক্ট করতে হবে। যদি আপনি আপনার ইমেলের মধ্যে সেভ করতে চান আপনাকে ইমেলে সেভ করতে হবে। মনে করুন আমি আমার এই কন্ট্যাক্ট নম্বরটি আমি আমার ফোনে সেভ করব, ফোনে সেভ করে আমি ফোনে সিলেক্ট দেওয়া আছে, তাহলে আপনাকে কি করতে হবে, এখন আপনাকে সবচেয়ে উপরের দিকে দেখতে পারছেন, উপরের দিকে এখানে ডান অপশান, সে ডান উপর অপশান এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এর উপর ট্যাপ দেওয়ার পর আমি এখান আমি এখন কি করব, যে ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আমি সেভ করলাম সেই ব্যক্তির উপরে আপনি দেখতে পারছেন এখানে সেই ব্যক্তির কন্ট্যাক্ট নম্বর এখানে সেভ হয়ে গেল গণেশ। আমি যদি গণেশ লিখে এখন সার্চ দিই সেই ব্যক্তির কন্ট্যাক্ট নম্বর অটোমেটিক আমার মোবাইল চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পলের জন্য আমি আপনাকে দেখে দিচ্ছি সেভ হলো কি হলো না। এখানে কি গণেশ লিখে আমি সার্চ দিব, দেখতে পারেন ফাইনালি সেই ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার আমার মোবাইলে সেভ হয়ে গেল। টোটাল ইনফরমেশান আপনার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।